সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় এক ঘন্টা এক করা চেয়ে সামান্য কম জমির উপর চারতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলার কলাম তোলা, তিনতলা কমপ্লিট একটি দোকানঘর সহ নতুন একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা ভালো করে দেখবেন শেষ পর্যন্ত, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় মালিক পক্ষ নিজে বসবাস করেন, যেখানে দুটি বেডরুম, দুটি বাথরুম, একটি ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে, একটি কিচেন রুম ও দুটি আলাদা রুম রয়েছে, যেগুলো কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়া হয়েছে। বিল্ডিংটির নিচতলায় চারটি কমার্শিয়াল রুম, অ্যাটাচ বাথরুম সহ ও একটি দোকানঘর রয়েছে। ও তৃতীয় তলায় পাঁচটি কমার্শিয়াল রুম রয়েছে অ্যাটাচ বাথরুম সহ। অর্থাৎ সম্পূর্ণ তিনতলায় বিল্ডিংয়ে মালিক থাকার পরও এগারোটি কমার্শিয়াল রুম ও একটি দোকানঘর রয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠে। যদি মালিকপক্ষ এই বিল্ডিংয়ে না থাকে তাহলে প্রতি মাসে বিল্ডিং থেকে প্রায় ষাট হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। বিল্ডিংটিতে একটি ডাবল বার্নার লাইনে গ্যাসের চুলা ও বিল্ডিংটির সামনে দশ ফুটের মতো রাস্তা রয়েছে। পঁচাশি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিকপক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার থেকে অটোতে কিংবা টমটমে পাঁচ ছয় মিনিটের দূরত্ব।
আচ্ছা ঠিক আছে, লাগাই দেন, কষ্ট দিলাম আপনাদের।
অটোতে কিংবা টমটমে পাঁচ ছয় মিনিটের দূরত্ব। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির তৃতীয় তলা। তৃতীয় তলায় পাঁচটি কমার্শিয়াল রুম রয়েছে অ্যাটাচ বাথরুম সহ। দেখুন আপনারা, যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড এলাকায় বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির অভাব নেই।
এটা হচ্ছিল মালিকের এটা।
আপনারা চাইলে চারতলা কমপ্লিট করতে পারবেন। যেহেতু চারতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট করলে আরও বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া বৃদ্ধি পাবে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম ইপিজেড বন্দর পতেঙ্গা এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমিসহ অনেকগুলো বিল্ডিং রয়েছে।
এটা হচ্ছিল মালিকের এটা।
এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটির ছাদের উপরের দৃশ্য, কলাম তোলা আছে। আশেপাশে অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো বহুতল ভবন রয়েছে। দেখুন, এটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।